সুজিত সাহা আলো জ্বালাবেন এবার। কেউ ছবি তুলছে কেউ? হ্যাঁ, একটু ছবি তোলো না কেউ একটু, সবার কাছে তো মোবাইল আছে। সর্বপ্রথম আমাদের স্যার বাদল দাস, উনি
হাওয়া আসছে কোথা থেকে?
আলো জ্বালাবেন।
হাওয়াটা আসছে কোথা থেকে?
এটা কোশ্চেন, হাওয়াটা আসছে।
হাওয়াটা আসছে, এখনো হাওয়াটা আসছে।
হ্যাঁ।
সুজিত, আমাদের সুজিত সাহা, আমাদের সম্পাদক।
একটু সরে যাও সামনে থেকে, ছবিটা তুলুন বারবার। আগুনের পরশমণি
আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, জলপাইগুড়ির চিত্রপটের পরিচালক, নাট্যকার শেখর মজুমদার আলো জ্বালাবেন। আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের সবসময় পাশে থাকেন শান্তাদি। শান্তাদি দর্পণ নাট্য দলের চেয়ারপারসন, তিনি আলো জ্বালাচ্ছেন।
সবাই সব দল থেকে আসুন একটু।
সব দল থেকে এখানে আসুন।
যারা এসেছেন একজন আসুন, একজন করে।
অসীম রায়গঞ্জ, রবীন্দ্র আর্যনাট্য সমাজ, তারপরে হচ্ছে সুদীপ্তা স্বপ্নচর, প্রিয়াঙ্কাদি, মুক্তাঙ্গন।
শান্তাদি, একটু এদিকে।
সূচনা, জলপাইগুড়ি উজান,
ক্যান্ডেল জ্বালান।
শিলিগুড়ি থেকে পার্থবাবু, পার্থসারথী সরকার, জলপাইগুড়ি কিশলয় প্রিয়াঙ্কা গুহ।
শুভ্রা। ওর টাইটেল হলো শুভ্রা।
শিলিগুড়ি থেকে শুভ্রা মোমবাতি জ্বালাচ্ছেন।
দয়াল।
দয়ালচন্দ্র ভক্ত শিলিগুড়ি থেকে এসেছেন। হলদিবাড়ি কুলাস থেকে দীপঙ্কর। কালিয়াগঞ্জ যাত্রিক থেকে দেবাশিস পাল। আর্যনাট্য সমাজের আছেন কিংশুক। আর কে আছেন এখানে? আপনারা আসেন না, দু একজন আসতে পারেন।
অনুভব থেকে রনিতা। বলেছি, আর্য নাট্যের থেকে কিংশুক বোস। মুক্তাঙ্গন থেকে আমাদের রীনা ভারতী। রূপায়ণ থেকে পিঙ্কু দাস। হ্যাঁ, উজান থেকে ডালিয়া চৌধুরী। আমাদের মোমবাতি প্রজ্বলন আপাতত আমরা এখানে শেষ করলাম।
সবাই এসছে।
দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছেন। আচ্ছা, একজন ব্যাকস্টেজের একজন এসো।
এই তো, আসো, আসো, ব্যাকস্টেজ থেকে আসো।
শুভ, শুভ, চলে আসো।
শুভ লাগাও।
শুভ। কোথায়?
আছে মাম? নাই।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। কয়েকটি কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের যে মঞ্চ, আপনাদের এই যে আমাদের হলের এই আপনাদের বাঁদিকে এখানে আমাদের টয়লেট বাথরুম, আপনাদের দুপুরবেলায় খাওয়ার আমরা দেব। খাবার খেয়ে প্যাকেটগুলো ওই কোনাতে ডাস্টবিন আছে, সেখানে ফেলতে হবে।